আমরা প্রবাসীদের পক্ষে, এনসিপি সর্বদা এরকম প্রবাসীদের পক্ষে কথা বলে এসেছে এবং ভবিষ্যতে কথা বলবে। এবং প্রবাসীদের সব প্রবাসীদের সবচেয়ে বড় যে দাবিটা ছিল সেটা হলো ভোটের দাবি, ভোটের অধিকারের দাবি। আমরা কি করতেছি, আমরা রেমিটেন্স পাঠাচ্ছি Probash থেকে, আমরা রেমিটেন্স পাঠাচ্ছি, যেই রেমিটেন্স আসলে বাংলাদেশকে যদি ওইভাবে আমরা চিন্তা করি, বাংলাদেশকে আসলে বাংলাদেশকে বাংলাদেশ হতে সাহায্য করতেছে। বাংলাদেশের অর্থনীতি আজকে আমরা যখন ইন্ডিয়ার সাথে তুলনা করতে যাই, আমরা যখন অন্যান্য অর্থনৈতিক দেশ যারা অর্থনীতিতে অনেক বেশি সমৃদ্ধশালী তাদের সাথে তুলনা করতেছে, বাংলাদেশের নাম্বার ওয়ান যদি খাত হিসাবে তারা আপনারা চিন্তা করেন সেটা হচ্ছে Probash খাত। এবং সেই বাংলাদেশের Probash খাতের যে প্রবাসীরা যারা রক্তে ঝরা, মানে রক্তে মানে আমরা যেটাকে বলি ঘামকে আমরা রক্তের সাথে তুলনা করি, তাই এত পরিশ্রম করে যে অর্থ উপার্জন করে সেই অর্থ বাংলাদেশে পাঠান তাদের পরিবারের কাছে, এবং সেটা ইনডিরেক্টলি ডিরেক্টলি বাংলাদেশের অর্থনীতিকে তারা চাঙ্গা রাখেন। সো প্রবাসী সেই প্রবাসীদের প্রবাসীদের সমস্ত অধিকার নিয়ে আসলে আমরা কথা বলি। যেটা বলছিলাম সবচেয়ে বড় অধিকার এখন ভোটের অধিকার। দুই হাজার ছাব্বিশে যে নির্বাচন হবে, দুই হাজার ছাব্বিশে যে নির্বাচন হবে, আপনারা নিশ্চয়ই জানেন যে স্বৈরাচারের পতন হয়েছে পাঁচই আগস্ট, যে পাঁচই আগস্ট আমাদের সামনে আসতেছে, সেই পাঁচই আগস্ট স্বৈরাচারের পতনের পিছনে যাদের ভূমিকা ছিল, যারা দেশ থেকে কাজ করছে তো করছে, কিন্তু অন্যতম যদি প্রধান কোনো ভূমিকা থেকে থাকে দেশের বাহিরে সেটা হলো প্রবাসীদের। তারা সম্মিলিতভাবে সম্মিলিতভাবে যেভাবে সেই সরকারকে, স্বৈরাচার হাসিনাকে হটানোর জন্য যে আন্দোলন তারা করেছে, যেভাবে তারা সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে, সেটা আসলে বর্ণনাতীত, সবাই সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে। সো এখন যেহেতু বাংলাদেশে এখন ফ্যাসিস্ট নাই, বাংলাদেশে এখন স্বৈরাচার নাই, বাংলাদেশে এখন ডক্টর ইউনূসের গভর্নমেন্ট, যেটা একটা স্বপ্নের গভর্নমেন্ট, আমরা চিন্তা করতাম ডক্টর ইউনূস একদিন আমাদেরকে লিড দিবে, সেই স্বপ্ন এখন আমাদের বাস্তবায়নের পথে। ডক্টর ইউনূস আমাদেরকে লিড দিচ্ছেন। সেই ডক্টর ইউনূসের যে লিড দেওয়ার যে পিছনে যাদের ভূমিকা, সাধারণ ছাত্র জনতা, এর মধ্যে প্রবাসীদের অনেক বড় একটা ভূমিকা আছে। তো আজকে সংবাদ সম্মেলনে আমরা সেই ডক্টর ইউনূসের যে গভর্নমেন্ট, যে ইন্টারিম গভর্নমেন্ট, সেই ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করবো যে দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হতে যাচ্ছে বাংলাদেশের সাধারণ নির্বাচন, যে সরকার পরিবর্তনের নির্বাচন, সেই নির্বাচনে প্রবাসীদেরকে আপনারা বঞ্চিত করবেন না। প্রবাসীদের ভোটের অধিকার আপনাদেরকে দিতে হবে। সেই প্রবাসীদের ভোটের অধিকারের পক্ষে আমরা আমরা আজকে এই সংবাদ সম্মেলন করতেছি। আমরা সর্বদা সোচ্চার ছিলাম, এখনো আছি।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
সো প্রবাসীদের ভোটের অধিকার আসলে কেন প্রয়োজন, এটা আমার মনে হয় খুবই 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 লজিক্যাল একটা বিষয়। সেটা হলো বাংলাদেশ একটা ডেমোক্রেটিক কান্ট্রি, একটা গণতান্ত্রিক দেশ। আপনি যখন একটা গণতান্ত্রিক দেশের কথা বলবেন, একটা গণতন্ত্রের কথা বলবেন, কোনো গণতন্ত্রই সবার গণতন্ত্রের মূল বিষয়টা কি আসলে সবার অংশগ্রহণ নিশ্চিত করা। সো বাংলাদেশের যদি জনগণ হয় সতেরো থেকে আঠারো কোটি, এর মধ্যে প্রায় দুই কোটি লোক হলো প্রবাসে থাকেন। এক একজন প্রবাসে যারা থাকেন তাদের সাথে এক একটা ফ্যামিলি জড়িত। আলটিমেটলি আপনারা যখন প্রবাসীদেরকে সেই ভোটের অধিকার, এটা তাদের অধিকার, এটা কোনো অনুগ্রহ না, এটা আপনি তাদেরকে দয়া করছেন না, এটা তাদের এটা তাদের অন্যান্য মৌলিক অধিকারের মতো একটি অধিকার, যে অধিকারের জন্য আজকে তাদেরকে লড়াই করার প্রয়োজন হচ্ছে। আজকে যদি আপনি প্রবাসীদের ভোটের অধিকার নিশ্চিত না করেন, আপনি দেখেন আপনি প্রায় দুই কোটি লোককে আপনি কি করলেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণকে বাধাগ্রস্ত করলেন। একটা দেশের, একটা দেশ গঠনে, বাংলাদেশ গঠনে যাদের ভূমিকা সবচেয়ে বেশি, আপনারা যখন টকশো করেন, আপনারা যখন কথা বলেন, তখন খুবই সুন্দর সুন্দর ভাষায় প্রবাসীদেরকে অনেক কিছু বলেন, কিন্তু প্রবাসীদের জন্য আপনারা এয়ারপোর্টে কি এবার প্রবাসীদের জন্য এয়ারপোর্টে লাউঞ্জ চালু করছেন। প্রবাসীদের আসলে লাউঞ্জ দরকার নেই। প্রবাসীদের কি দরকার? প্রবাসীদের ভোটের অধিকার দরকার। বাংলাদেশে কে ক্ষমতায় আসলো সেটা সেটা নির্বাচনের ক্ষেত্রে প্রবাসীদের কি দরকার? প্রবাসীদের প্রত্যক্ষ অংশগ্রহণ দরকার। আমরা শুধু সেই অংশগ্রহণের নিশ্চয় নিশ্চিত নিশ্চয়তা চাই। প্রবাসীরা যাতে ভোট দিতে পারে, যে কোনো প্রান্তে, পৃথিবীর যে কোনো প্রান্তে তারা থাকুক না কেন, তারা যাতে ভোট দিতে পারে, তারা যাতে একটা স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে ভোট দিতে পারে, সেই আহ্বান, সেই অনুরোধ আমরা আমাদের পক্ষ থেকে বাংলাদেশের যে ইন্টারিয়াম গভর্নমেন্ট, যেটা আমাদেরই সরকার, আমরা বলি চব্বিশের চব্বিশের চব্বিশকে কি বলি, চব্বিশের গণ অভ্যুত্থানকে এটা বলি ছাত্র জনতার গণ অভ্যুত্থান, তাই না? দেখেন, এটা কোনো রাজনৈতিক দলের গণ অভ্যুত্থান না, এটা একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থান। সেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকার যদি প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে না পারে, তাহলে আর কারা পারবে? সো আজকে এটাই মোক্ষম সময়, এটাই উপযুক্ত সময়। আমরা সেই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য আমরা আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের কথাকে শুনুন, আপনারা দুই কোটি প্রবাসীর কথাকে শুনুন, আপনারা কান পেতে শুনুন তারা কি চায়। তারা আপনাদের কাছে ভিআইপি লাউঞ্জ চায় না, লাউঞ্জের অ্যাক্সেস চায় না, তারা তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চায়, তারা সম্মান চায়, তাদেরকে আপনি সম্মানিত করুন। ভোটাধিকার কি একটা সম্মানের ব্যাপার। আপনি আপনি আমি ভোট দিতে পারি না, অন্যান্য অনেক দেশের লোকজন ভোট দিতে পারে। আজকে প্রবাসীদের কত সমস্যার মধ্যে তারা, আপনারা জানেন, অন্যান্য জায়গায় আমি আমার এক স্যারের সাথে কথা বলছিলাম, তাদের পাসপোর্ট করতে সে বললো যে সে নাইজেরিয়ান, সেখানে পাসপোর্ট করতে সে যেদিন গেছে ওই দিনই তাকে পাসপোর্ট দিয়ে দিছে। আর আমাদের পাসপোর্টের কত নয় ছয় আপনারা নিশ্চয়ই জানেন এগুলো। ওগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো না, আমরা কথা বলবো ভোটাধিকার নিয়ে। সো আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। সো আমি আবারও বলতেছি, আমাদের আজকের যে মূল লক্ষ্য ছিল প্রবাসীদের ভোটাধিকার নিয়ে সংবাদ সম্মেলন করা, আপনাদেরকে জানানো যে প্রবাসীদের ভোট, প্রবাসীদের অন্য কোনো কিছু দরকার নেই, তাদের ভোটাধিকার দরকার, তাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ দরকার।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
মানে কি বলবো, ফান্ডিং নিয়ে বা কিভাবে কাজ হবে সে ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে কিনা। আসলে আমরা এইটাই আমাদের মেইন কনসার্ন, যে এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো আলোচনা হয়নি। এটা অনেক বড় একটা ইস্যু। এই ইস্যুটা যেহেতু তারা আপনি যাদেরকে জিজ্ঞেস করবেন, আপনি যদি লক্ষ্য করেন প্রত্যেকে বলে হ্যাঁ অবশ্যই দরকার, অবশ্যই দরকার, প্রবাসীদের ভোট তো অবশ্যই দরকার। কিন্তু প্রবাসীদের ভোটের মতো একটা জিনিস, এত বড় একটা জিনিস, এখন পর্যন্ত তারা কোনো নির্দিষ্টভাবে কোনো রূপরেখা দিতে পারে নাই। তার মানে কি? তার মানে এখানে অবশ্যই ঘাপলা আছে। তো আমাদের এই কনসার্নটা এই জায়গাটাতেই যে আমরা একটা নির্দিষ্ট রূপরেখা চাই। আপনি যখন রূপরেখা দিবেন তখন কিন্তু খরচের প্রশ্ন চলে আসবে, কারণ এটা শুধু মালয়েশিয়ার জন্য তারা করবে না, পুরো ওয়ার্ল্ডের জন্য তারা করবে। এবং আমরা যে পরিমাণ রেমিটেন্স তাদেরকে দিচ্ছি, এই এতটুকু সাপোর্ট আমরা পেতেই পারি। তাদের যদি ফান্ডেও সমস্যা হয়, আমার বিশ্বাস তারা যদি বলে যে আচ্ছা আমাদের বাংলাদেশে ফান্ডের সমস্যা প্রবাসীদের ভোটের জন্য, আমার বিশ্বাস তারা যদি আজকে বলে যে আমাদের ফান্ডের প্রবলেম, আপনি চিন্তা করেন একজন প্রবাসী যদি এক টাকা করে দেয়, এক দুই কোটি টাকা দিয়ে দিয়ে দেওয়া সম্ভব। সে যদি এক ডলার করে দেয় তাহলে কত হয় বলেন তো? তো এটা কি তারা দিবে না? অবশ্যই দিবে। তো আমাদের দাবিটাই আসলে ওই জায়গাটাতে, আমরা আমাদের কনসার্নটা আসলে ওইটাই। আমরা চাই একটা স্পষ্ট এবং সুনির্দিষ্ট রূপরেখা, যে রূপরেখা তারা যখন প্রণয়ন করবে তখন এই ধরনের ইমপ্লিমেন্টেশন রিলেটেড যত ধরনের সমস্যা আছে এগুলো আসবে, এগুলো নিয়ে আমরা কথা বলবো, তারা কথা বলবে। I think that's all. Thank you.